গাজায় যুদ্ধ বন্ধের ঘোষণার পর সেনা প্রত্যাহারের কথা থাকলেও বাস্তবে সম্পূর্ণ উপত্যকা ছাড়ছে না ইসরায়েল বাহিনী। নির্দিষ্ট কিছু অঞ্চল ছেড়ে গেলেও 53% এলাকাই থাকবে তেল আবিবের নিয়ন্ত্রণে। এর মধ্যে গাজা সিটি থেকে সরিয়ে নতুন নতুন স্থানে সেনা মোতায়েন করছে নেতানিয়াহু বাহিনী। তাই অনিশ্চয়তা আর সংশয় থেকেই যাচ্ছে গাজাবাসীর মনে। কেবল জিম্মি মুক্তি এই চুক্তির উদ্দেশ্য আছে এমন শঙ্কাও।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
একের পর এক গাড়িবহর নিয়ে গাজা সিটি থেকে সরে যাচ্ছে ইসরায়েল সামরিক বাহিনী। তবে পুরোপুরি উপত্যকা ছাড়ছে না তারা। কিছু নির্দিষ্ট অঞ্চল বাদে গাজার বাকি অংশে বহাল থাকবে আইডিএফ। গাজার মাত্র 47% জায়গা থেকে সেনা সরিয়ে নিচ্ছে নেতানিয়াহু প্রশাসন। গাজায় যুদ্ধবন্ধ ঘোষণার 24 ঘন্টার মধ্যে গাজা সিটি থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে আদৌ কতটুকু এলাকায় তা কার্যকর হচ্ছে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা, কারণ বিভিন্ন অংশে নতুন করে মোতায়েন করা হচ্ছে সেনা। সংশ্লিষ্টরা বলছে, উপত্যকায় 53% এখনও নিয়ন্ত্রণ বজায় রাখছে তেল আবিব। গাজায় পুরো অভিযানে নিজেদের সাফল্য তুলে ধরে সামরিক বাহিনীকে প্রশংসায় ভাসিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অভিযান সম্পূর্ণভাবে শেষ হয়নি এখনও, এমন মন্তব্যও করেন তিনি। সেনাদের নতুন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান নেতানিয়াহু।
אני ידעתי שאם ניכנס בעוצמה למעוז האחרון שנותר בידי העיר עזה, ואם נשמיד בה את כל מרכזי הכוח, החמאס ירצה להציל את אני גם חשבתי שאם נוסיף ללחץ הצבאי המסיבי, לחץ מדיני מסיבי, של ידידנו הגדול הנשיא טראמפ, השילוב העוצמתי הזה יגרום לחמאס.
আমি ধন্যবাদ জানাতে চাই ইসরায়েলের সকল নাগরিক ও সেনাবাহিনীর প্রতি। আপনাদের ধৈর্য এবং ঐক্যের জন্য ধন্যবাদ। আমরা কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছি এবং দুর্দান্ত বিজয় অর্জন করেছি। কিন্তু সেনাপ্রধান যেমন বলছেন, গাজায় অভিযান এখনও শেষ হয়নি। আমাদের এখনও অনেক চ্যালেঞ্জ রয়েছে, পাশাপাশি সুযোগও রয়েছে অনেক।
গাজা সিটি থেকে সেনা প্রত্যাহারের পর থেকেই নিজ ভূমিতে ফিরতে শুরু করেছে বাসিন্দারা। তবে উপত্যকায় এখনও সেনা মোতায়েন থাকায় অনিশ্চয়তাও দেখা দিয়েছে সবার মনে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।